তাগুত। যারা আল্লাহর পথে যারা লড়াই করে, যারা ইমানদার তারাও কিন্তু লড়াই করে, আর যারা কাফের, আর যারা ইসলাম বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, তারাও কিন্তু লড়াই করে। কথা বলেন ঠিক কিনা? তারাও লড়াই করে এবং ইমানদারেরাও লড়াই করে। বলেন তো এই দুই লড়াই কি সমান হতে পারে? কথা বললেন না, পারে? মনে হয় পারে, এই জন্য বললেন। হ্যাঁ, আল্লাহ বলছে পারে না, আর আপনি বললেন যে পারে, অর্থাৎ উত্তর দিলেন না, এর মধ্যে সম্মত মনে হয় দিলেন, হ্যাঁ সম্মতি দিলেন যে হ্যাঁ একই হতে পারে, একই হতে পারে। আল্লাহ ইমানদারেরাও লড়াই করে আর কাফেররাও লড়াই করে, এই লড়াইয়ের মধ্যে কি সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। এজন্য কিছুদিন আগে আমরা জানি যুবকদের আইডল, যুবকদের আইডল ডক্টর মিজানুর রহমান আল আজহারি, তিনি আমাদের দেশে আবারও এসেছেন, আলহামদুলিল্লাহ। যুবকরা খুশি না বেজার? সবাই খুশি? যুবকদের আইডল শুধু যুবকরাই নয়, সবাই তার জন্য খুশি। যেখানে কোরআনের আলোচনা রাখে, যেখানে ইসলামী সম্মেলন হয়, সেখানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। এজন্য তাদের চোখের মধ্যে সহ্য হয়েছিল না। কথা বলেন ঠিক কিনা? চোখে সহ্য হয়েছিল না বিধায় তখন দেশ থেকে দেশান্তর করেছে। ওই আবু জেহেলের উত্তরসূরি হিসেবে তারা কাজ করছে। কথা বলেন ঠিক কিনা? কেননা আবু জাহেল এই চক্রান্ত করছিল যে মুহাম্মদ কোরআনের কথা বলে, এই মুহাম্মদকে হত্যা করা হোক। কেউ পরামর্শ করতেছে দারুণ নদওয়ার বৈঠকে, একে না হয় হত্যা করা হোক, না হয় একে দেশ থেকে বের করে দেওয়া হোক, এরকম তারাও সিদ্ধান্ত করছিল। সেই আবু জাহেলের মতো তারা ঠিক একই সিদ্ধান্ত করছিল। সেই ডাক্তার মিজানুর রহমান আল আজহারি তার মাহফিলের মধ্যে বিশ লক্ষ, দশ লক্ষ, পাঁচ লক্ষ মানুষ যখন যায় তখন তাদের চোখে আর সহ্য হয়েছিল না। কথা বলেন ঠিক কিনা? বের করে দিয়েছিল, দেশ থেকে বের করে দিয়েছিল। সেই মিজানুর রহমান আল আজহারি আবার বীরের মতো এই দেশের মধ্যে প্রবেশ করেছে। আলহামদুলিল্লাহ বলেন, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যারাই ভাগিয়ে দিয়েছিল তারাই চোরের মতো দেশ থেকে পালিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? চোরের মতো পালিয়ে গিয়েছে এবং যাদেরকে ভাগিয়ে দিয়েছে তারা এখন বীরের ন্যায় আমার দেশে প্রবেশ করেছে। আলহামদুলিল্লাহ বলেন। এজন্য কাফেররা এটা সর্বদা সর্বক্ষণেই চেষ্টা করে কিভাবে কোরআনকে নিভিয়ে দেওয়া যায়, ফুৎকার দিয়ে নিভিয়ে দেওয়া যায়। এটা কাফেরদের চক্রান্ত। বলেন কার, কার চক্রান্ত এটা? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কোরআনের মধ্যে কোট করে রেখেছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যতই চেষ্টা করো না কেন এই কোরআনের বাতিকে, এই কোরআনের প্রদীপকে আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই কন্ট্রোল করি। এই কোরআনের বাতিকে যে নিভাইতে যাবে সে নিজেই নিভে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই এই বাতিটা জ্বলছে আমার মাথার উপর, এই বাতিটা যদি আপনি ফুৎকার দিতে থাকেন, এমনকি ফুৎকার দিতে দিতে আপনি হয়রান হয়ে যাবেন, পেরেশান হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। আপনি ফুৎকার দিতে দিতে আপনি হয়রান হয়ে যাবেন, এমন এক পর্যায়ে মৃত্যুবরণ করা লাগতে পারে। আপনি ফুৎকার দিতে দিতে শেষ হয়ে যাবেন। বলেন তো এই বাতি নিভবে নাকি? যতই ফুৎকার দেন আপনি নিভাইতে পারবেন? নিভাইতে পারবেন না, কখনো নিভাইতে পারবেন না। এজন্য এই কোরআনের বাতি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই কন্ট্রোল করে। বলেন সুবহানাল্লাহ। এই বাতি নিভাইতে গেলে যেমন যেতে হয়, আপনার বোর্ডের কাছে যেতে হয়, সুইচের কাছে যেতে হয়, সুইচে লাগাইলে যেমন টিপ না দিলে যেমন ওই বাতি নেবে না, তেমনি ভাবে কোরআনের বাতি তোমরা যতই চেষ্টা করো না কেন কাফেরেরা এই কোরআনের বাতি কেউ নিভাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ইসলাম প্রতিষ্ঠিত হতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ইসলামের জয় হবে। কেননা যেই দেশের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে সেই দেশে ইসলাম কায়েম হবে না কি কায়েম হবে? কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে সূর্য উদিত হবে এটাও যেমন সত্য, এই জমিনে আল্লাহর দিন কায়েম হবে এটাও যেমন সত্য। কথা বলেন ঠিক কিনা? এই কোনো বাধা দিয়ে এই বাতিকে কেউ নিভাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে কোরআনের পথে, ইসলামের পথে, দ্বীনের পথে ভালো লোকদের সাথে থেকে আমাদের জীবনটা কাটানোর তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আজকে পুরস্কার দেওয়ার কথা, এখন পুরস্কার এই ব্যাপারে কিছু প্রশ্ন করার দরকার ছিল। সবাই কি প্রস্তুত? একজন নাকি প্রস্তুত আছেন? জি, আমি প্রশ্ন করতে চাচ্ছি, এখনই এখনই প্রশ্ন করতে চাচ্ছি। এক নম্বর, যারা পুরস্কার যারা দাঁড়াবেন সে একজন দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, প্রশ্ন করবো এখান থেকে, খুব কঠিন হবে না ইনশাআল্লাহ। তাহলে দৌড়াইতে হবে কার দিকে, কিসের জন্য? মানে দৌড়াইতে হবে আল্লাহ, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, রবের দিকে দৌড়াইতে হবে ক্ষমার জন্য। কিসের জন্য? ক্ষমার জন্য। তাহলে আজকের যে প্রতিপাদ্য যে বিষয় ছিল সেটা কি ছিল? তওবা। তওবা করার জন্য উৎসাহিত করা, কি ঠিক না? মারহাবা কন, মারহাবা কবেন না? বিষয়টা সে মনে রাখছে, আজকের যে বিষয়টা, এই বিষয়টা সে মনে রাখছে যে অনেক সুন্দর হয়েছে। তারপর মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্যের মধ্যে কিছু বৈশিষ্ট্য বলো।
এক নম্বর, মুত্তাকিদের যা রিজিক আল্লাহ তাআলা দিবে তার মধ্যে কিছু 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 রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করা। দুই নম্বর
মারহাবা কন। যে আপনি উপার্জন করবেন, মুত্তাকিদের বৈশিষ্ট্যের মধ্যে তারাই করবে যে উপার্জন করার পর ধনী হোক গরিব হোক যে অবস্থায় থাকুক আল্লাহ রাস্তায় খরচ করতে হবে এবং নিজেই সব খাওয়া যাবে না, আল্লাহ রাস্তায় কিছু দিতে হবে। ধন্যবাদ। আচ্ছা, আরো দুই একটা বলো।
দুই নম্বর নিজের ক্রোধকে বা রাগকে নিয়ন্ত্রণ হতে হবে।
মারহাবা কন। হ্যাঁ, রাগ হলে কি করতে হবে? রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সবচেয়ে সে কি
সবচেয়ে সে বীর।
বড় বীর। মারহাবা কন। বড় বীর, উত্তম বীর সে যে রাগের সময় চেক দিতে পারে। জি বসেন, আপনি পারবেন অনেক। হ্যাঁ, তারপর আর একজন দাঁড়িয়ে যান। এবং কয়েক গত জুমায়ও যে আলোচনাগুলো ছিল সেখান থেকে একটু প্রশ্ন নেই। এখানে গত জুমায় যেমন ছিল যে আফসোস করবে, লোকগুলো কি করবে? আফসোস করবে, আফসোস করবে যদি আমি কি আফসোস করবে? একজন দাঁড়িয়ে যান, হ্যাঁ দাঁড়িয়ে যান, কি আফসোস করবে? গত জুমার আলোচনাটা।
দুনিয়াতে থাকি সে নেক আমল করতে পারে নাই, দুনিয়াতে থাকি নেক আমল করতে পারে নাই,
হ্যাঁ, দুনিয়াতে থাকাতে নেক আমল করতে পারে না, এজন্য সেই দিন কি করবে?
আফসোস করবে তার নিজের হাতকে, তার নিজের হাতকে নিজের চাবি খেয়ে ফেলবে।
আফসোস করবে, হায় আল্লাহ কেন আমি আফসোসটা। আর কি কারণে?
আর
মাশাআল্লাহ, সুন্দর মনে রাখছে। মারহাবা কন। কেননা আল্লাহ কোরআনের মধ্যে বলছে ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, তারা নিজের হাতের মধ্যে তারা নিজের কামড় দিবে, কামড় দিবে আর আফসোস করবে কেন আল্লাহর পথে থাকতাম না, কেন আল্লাহর পথে থাকলাম না, কেন রাসূলের পথে থাকলাম না, সেই আফসোস করবে। কি ঠিক কি না? মারহাবা কন। আরো দুই একটা বলেন। কিয়ামতের দিন মানে কাদের কাদেরকে একসাথে ডাকবে না একজন একজন করে ডাকবে? কিভাবে ডাকবে?
কিয়ামতের দিন সে আল্লাহর দরবারে হাজির হইতে হবে।
হাজির হতে হবে। এবং এখানে সেই দিন একটা আয়াত বলা হয়েছিল ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিন, অর্থাৎ নেতা এবং কর্মী সহ ডাক দিবে। কি বলা হয়েছিল না? নেতা এবং কর্মী সহ ডাক দিবে। যখন যখন কর্মীরা যখন জাহান্নামে যাবে তারপর কি হবে? সে কি বলবে?
সে আফসোস করবে, আমি দুনিয়াতে কি ভুল করছি। আফসোস করতে করতে সে পরেশান হয়ে যাবে।
আচ্ছা, আফসোস করতে করতে পেরেশান হবে, শুধুমাত্র এটাই উনি খেয়াল রাখছেন। হ্যাঁ, তারপরে তারপর কর্মীরা তখন বলবে যে এই লোকের কারণেই যেহেতু আমি জাহান্নামে যাচ্ছি, আমি একাই না, ওই লোককে ডাবল সাজা দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? দুই গুণ সাজা মনে রাখতে হবে, খালি শুনবেন না, মনে রাখবেন এবং আমল করবেন। জি আলহামদুলিল্লাহ, চমৎকার পেয়েছে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কেননা এখানে দাঁড়াইলেই একটা ভয় লাগে, লাগে না? উত্তর দেওয়া পরের কথা, খালি দাঁড়াই।